শিক্ষা প্রতিষ্ঠানের মূল ভূমিকার প্রসঙ্গটি হল একজন শিক্ষার্থীকে একটি দেশের যে লক্ষ্য, সমাজ যে ধরনের নাগরিক প্রত্যাশা করে সেই ধরনের নাগরিক শিক্ষার মধ্য দিয়ে তৈরি করা। একজন শিক্ষার্থী যখন শিক্ষা প্রতিষ্ঠানে আসে, পাঠ্যক্রমের মধ্য দিয়ে বৈশ্বিক যে প্রসঙ্গগুলো নানাভাবে আলোচনা পর্যালোচনা হচ্ছে সেটি যেমন তাকে জানানো হয় বৈশ্বিক নাগরিকের গুণাবলী অর্জনের প্রশ্নে, একইভাবে নিজ দেশের প্রত্যাশিত নাগরিকের মর্যাদা আচরণের দিক থেকে ভূমিকা পালনের প্রশ্নে একজন শিক্ষার্থীদের মধ্যে এই গুণাবলী জাগ্রত করার সার্বিক প্রচেষ্টা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান গ্রহণ করে থাকে। শিক্ষা প্রতিষ্ঠান দেশের মধ্যে প্রত্যাশিত পরিবেশ কিংবা সংস্কৃতি মান বজায় রাখার প্রশ্নে এবং শিক্ষার গুণগত অবস্থা নিরূপণের লক্ষ্যে যেভাবে সম্প্রীতির প্রসঙ্গ শিক্ষার্থীদের মধ্যে তৈরি করার প্রচেষ্টা গ্রহণ করে থাকে, সেই প্রচেষ্টাগুলো প্রকৃত অর্থে একটি দেশের সংস্কৃতির অথবা সম্প্রীতির মান বজায় রাখার ক্ষেত্রে মূল ভূমিকা পালন করে। শিক্ষার্থীরা তার পাঠ্যক্রমের মধ্য দিয়ে সংস্কৃতির যে মান, একটি স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনযাপনের ক্ষেত্রে যে পূর্ব অর্জিত গুণাবলী এবং সেক্ষেত্রে প্রয়োজনীয় দীক্ষা, একই সাথে শিক্ষা এবং এর সূত্র ধরে সমাজের মধ্যে ভ্রাতৃত্ববোধের যে লক্ষণ, এই চর্চাগুলো মনোজাগতিক প্রসঙ্গ ধরে একজন শিক্ষার্থীর আচরণ, তার কর্মকাণ্ড এবং তার ভবিষ্যৎ স্বপ্নের বুননের সাথে সম্পৃক্ত হয়। এই স্বপ্নগুলোই একজন শিক্ষার্থীকে সম্প্রীতির বাংলাদেশ কিংবা সমাজ বিনির্মাণের প্রশ্নে তার জবাবদিহিতা, ঐক্যবদ্ধ ভূমিকা পালনের মানসিকতা ধারণ করার প্রসঙ্গগুলোতে জোরালো করে, শক্তিশালী করে এবং সোচ্চার করে। আমাদের বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো সম্প্রীতির সেই পরিবেশ তৈরি করার প্রশ্নে এবং শিক্ষার মান উন্নয়নের প্রসঙ্গে একসাথে চলার ক্ষেত্রগুলো তৈরি করে এবং এই একসাথে চলার ক্ষেত্রগুলো এত বেশি যোগসূত্র দ্বারা প্রভাবিত যে শিক্ষার যথার্থ মান উন্নয়ন না হলে অথবা জীবন মান সমৃদ্ধ শিক্ষা নিশ্চিত করতে না পারলে সম্প্রীতির পরিবেশের সৃষ্টি যেমন হয় না, তেমনইভাবে মানুষের মধ্যে ভেদাভেদের জায়গাটি কখনো কখনো কোনো সমাজে স্থায়ী রূপ নেয়। একটি কাঙ্ক্ষিত দেশ কিংবা সমাজ নির্মাণ বা নির্ধারণের প্রশ্নগুলো অনেক বেশি জোরালো হয় এবং অনেক বেশি জোরালো থাকে। সম্প্রীতির বাংলাদেশ গঠনে আমাদের দেশের বা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে যে পরিবেশের অভিজ্ঞতা শিক্ষার্থীরা পেয়ে থাকেন এবং একই সাথে শিক্ষার যথার্থ মান উন্নয়ন এবং ধারাবাহিকভাবে সেই শিক্ষা সমাজ সংস্কৃতির সাথে, জীবনবোধের সাথে সংশ্লিষ্ট সেই শিক্ষা প্রদানের মধ্য দিয়ে একদিকে যেরকম শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রদান করছে এবং দেশ এবং সমাজকে একটি কাঙ্ক্ষিত ধারায় তৈরি করা, অনুশীলন করা এবং একাত্মতা বোধের প্রশ্নে এই ভূমিকা শিক্ষা প্রতিষ্ঠান সবসময় কিন্তু রেখে যাচ্ছে। এই অবদান শিক্ষা প্রতিষ্ঠান ধারাবাহিকভাবে সেটি রাখছে এবং এর মধ্যে দিয়ে সম্প্রীতির বাংলাদেশ তৈরি হওয়া কিংবা আমাদের বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে দেশ এবং জনগণের স্বার্থ সুরক্ষায় সম্প্রীতির প্রসঙ্গ, সম্প্রীতির ভাবনা যত বেশি জোরালো হবে এবং সেই জোরালোকরণের প্রশ্নে শিক্ষা প্রতিষ্ঠানের যে ভূমিকা, মান উন্নয়নের যে প্রসঙ্গ এবং সর্বোপরি ভ্রাতৃত্ববোধের যে অনুষঙ্গ, সেটি নানাভাবে নাগরিককে আলোড়িত করে, প্রভাবিত করে। এই প্রভাবের মধ্যে দিয়েই সম্প্রীতি বাংলাদেশের বিনির্মাণ কিংবা সেই লক্ষ্যে যে অগ্রযাত্রা, সেটি অনেক বেশি সহজ হয় এবং এই প্রশ্নে সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণের সকলের ভূমিকা পালনের ক্ষেত্রে একটি স্বাভাবিক আনন্দপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়, যেখানে ব্যক্তি নিজের প্রয়োজনে দেশ এবং মানুষের কল্যাণে এই ভূমিকা পালনে তার মধ্যে আগ্রহ, উদ্দীপনা, উচ্ছ্বাস এই গুণাবলীগুলো তৈরি হয়, যে গুণাবলীগুলো শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমেই একজন ব্যক্তি মূলত অর্জন করে থাকে।